হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দিনের বিষয়ে কথা বলবো। আজকের দিনটি হচ্ছে সোমবার, পঞ্চমী, ইংরেজি তারিখ হচ্ছে তিরিশে জুন, বাংলায় পনেরোই আষাঢ়। আজকের দিনের রাশি বলে জাতীয় দিনটি কেমন যাবে একটা আলোচনা করছি। তো মেষ রাশি জাতীয় দিনটি কেমন যাবে আমি বলছি। তো মেষ রাশি জাতীয় দিনটি যাবে আঘাত প্রাপ্তি। তো বন্ধুরা, মেষ রাশি আঘাতপ্রাপ্তি কথার অর্থ হলো তাদের অহংকারে আঘাত লাগা বা তাদের আত্মসম্মানে আঘাত করা। কেউ তাদের কর্তৃত্ব করার চেষ্টা করে, তাদের সঙ্গে দৃঢ়ভাবে কথা বলে তা তখনই খুব আঘাত পায়। বৃষ রাশি যাত্রী সাথে দিনটি কেমন যাবে? বৃষ রাশির হচ্ছে শিরোপীড়া। তো বন্ধুরা, শিরোপীড়া কথা হচ্ছে শারীরিক যন্ত্রণা, এটা একটা রোগ, শারীরিক কষ্ট শান্ত বোঝায়। যদি আপনার জ্যোতিষশাস্ত্র বা রাশিফল সম্পর্কে জানতে চান, তো বৃষ রাশি শিরোপীড়ার অর্থ হতে পারে যে বৃষ রাশি জাতক জাতিকাদের মধ্যে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, এর সাথে স্বাস্থ্য সমস্যা বিভিন্ন কারণ হতে পারে এবং মানসিক চাপ, ক্লান্তি, মাইগ্রেন ইত্যাদি। যদি আপনি এই বিষয়ে আগ্রহী জানতে চান, একজন জ্যোতিষশাস্ত্রের পরামর্শ করতে পারেন। মিথুন রাশি জাতক দিনটি যাবে ধর্মের মধ্যে কথা। জাতক জাতি তাদের ধর্মীয় বিষয়ে আগ্রহী, তাদের ধর্মীয় অনুভব প্রবণ, আধ্যাত্মিকতা, ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, ধর্মীয় রীতিনীতি, আচার অনুষ্ঠান, নৈতিকতা বিষয়ে আগ্রহী হন। ধর্মীয় বিষয়ে আগ্রহী, তাদের মধ্যে ধর্মীয় অনুভূতি প্রবল থাকে। এবারে বলবো বন্ধু বিচ্ছেদ। কর্কট রাশি জাতকের দিনটি কেমন যায়? বন্ধু বিচ্ছেদ। বন্ধুরা, বন্ধু বিচ্ছেদ বন্ধু বিচ্ছেদ কথার অর্থ হচ্ছে জাতকদের বন্ধুত্ব সম্পর্কে বিচ্ছেদ বা ফাটল ধরা। তাদের মধ্যে মতবিরোধ বা অন্য কোনো কারণে সেই সম্পর্কটি ভেঙে যায় বা দুর্বল হয়ে যায়। এই সময় ভাঙার কারণ হতে পারে অতিরিক্ত আবেগ প্রবণতা। কর্কট রাশি জাতকরা খুবই আবেগপ্রবণ হন, কখনো কখনো তাদের আবেগ যে অন্যদের জন্য সমস্যা তৈরি করতে পারে। আবার এবারে বলে সিংহ রাশি জাতক জাতক কেমন আয় বৃদ্ধি। আয় বৃদ্ধি কথা হচ্ছে আর্থিক লাভের সম্ভাবনা বাড়ে বা তাদের আয় বৃদ্ধি হয়। এই রাশি জাতকের জন্য আয় বৃদ্ধি সাথে তাদের আর্থিক পরিস্থিতি উন্নতি, নতুন আয়ের উৎস তৈরি হয়। তাদের বর্তমান আয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়াকে বোঝায়। এর মধ্যে কর্মজীবনে উন্নতি, ব্যবসার লাভ বা অন্য কোনো আর্থিক সুযোগ উন্নতি করতে থাকতে পারে। আর সিংহ রাশি জাতকের জন্য আয় বৃদ্ধি বলতে নিম্ন বিষয়গুলি বোঝানো যেত। কর্মক্ষেত্রে উন্নতি, নতুন আয়ের উৎস, শেয়ার বাজারে বিনিয়োগ, ব্যবসার ব্যবসার উন্নতি বোঝায় এবং অন্যান্য আর্থিক সুবিধার ক্ষেত্রেও বোঝায়। এবার কন্যা রাশি জাতকের দিনটি কোনো মামলায় জড়িত। তো মামলায় জড়িত থাকার অর্থ হলো যাত্রীদের আইনি বা আইনি পক্ষের সঙ্গে যুক্ত হতে পারে। এর মধ্যে বিরোধ, বিচার বা আইনি পদক্ষেপে জড়িত থাকতে পারে। কন্যা রাশি জাতক সাধারণত বিশদ সংক্রান্ত এবং অনিয়মানুবর্তী হন, তাদের আইনি বিষয়ে আগ্রহী করতে তুলতে পারে। আইনি বিষয়ে জড়িয়ে পড়া কন্যা রাশি যাত্রীদের।
তুলা রাশি জাতকের দিনটি কেমন যাবে? তুলা রাশি জাতক হচ্ছে কষ্ট। তো কষ্ট বলতে কি ন্যায় বিচার প্রতীক। তুলা রাশি জাতক জাতক শান্ত, শান্তিপ্রিয়, কূটনৈতিক সম্পর্ক তৈরিতে পারদর্শী। তবে যাদের জীবনে কিছু কষ্ট বা সমস্যা আসতে পারে। তুলা রাশি জাতকের জীবনে কষ্ট বা সমস্যা সাধারণত এইরকম হতে অস্থিরতা, জীবনে ভারসাম্য রাখতে পছন্দ করেন, কিন্তু মাঝে মাঝে তার নিজের অস্থিরতা সিদ্ধান্ত কষ্ট দিতে পারে। অন্যের উপর নির্ভরশীলতা, তারা অন্যদের মতামত সমর্থনে চলতে পছন্দ করেন না, তাদের নির্ভর করে তোলে সমস্যা তৈরি সক্ষম করে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতকের দিনটি কেমন? সুখ সম্ভব। তো বন্ধুরা, সুখ সম্ভব কথার অর্থ আমি বলে দিচ্ছি। এটি একটি রাশির সম্পর্কিত শব্দ যা নির্দিষ্ট করে বৃশ্চিক রাশি জাতকদের জীবনে সুখ এবং আনন্দ আসার সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশি বলতে জ্যোতিষশাস্ত্রে অষ্টম রাশিকে বোঝায়, যা প্রতীক একটা বিছা। এটি রাশি জাতক জাতিরা সাহসী, দৃঢ় প্রকৃতি প্রতীক এবং আবেগপ্রবণ প্রকৃতি। সুখ সম্ভব শব্দটি এই রাশি জাতক জাতিকাদের জীবনে সুখ এবং আনন্দ আসার সম্ভাবনা যা সুযোগ বোঝায়। ধনু রাশি জাতক জাতির দিনটি কেমন হবে? ধনু রাশি গীতে বাদ্য অনুরাগ। তো গীত বাজানোর কথার অর্থ হচ্ছে জাতক জাতি গান ও বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহ হন। এই রাশির মানুষ সঙ্গীত এবং বাদ্যযন্ত্রের প্রতি একটা বিশেষ আকর্ষণ অনুভব করে। তারা গান শুনতে পছন্দ করেন, গান ভালোবাসতেও পছন্দ করেন। এবার মকর রাশি যাদের বিপদ, বিপদ বলতে কী বোঝাচ্ছে? তাদের জীবনে আসা সম্ভাব্য সমস্যা বা প্রতিকূল পরিস্থিতি। এটি সাধারণত রাশিফলের পূর্বাভাস এবং জ্যোতিষশাস্ত্র গণনার উপর ভিত্তি করে বলা যায় যে মকর রাশি জাতকদের জন্য কিছু নির্দিষ্ট সময় বা পরিস্থিতি বিপদ আসতে পারে, যা তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি হচ্ছে রাশিচক্রের দশম রাশি। শনি গ্রহ দ্বারা শাসিত এর প্রতীক হলো ছাগল। সাধারণত বাস্তববাদী, উচ্চাকাঙ্ক্ষী, দায়িত্বশীল প্রকৃতি হয়ে থাকে। কুম্ভ রাশি জাতকের দিনটি দুশ্চিন্তা। তো বন্ধুরা, দুশ্চিন্তা অর্থ কি? দুশ্চিন্তা শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। অতি সাধারণত এটি তাদের অতিরিক্ত চিন্তা করতে প্রবণতা, মানসিক চাপ, উদ্বেগ বোঝাতে পারে। এটি তাদের কিছু বিষয়ে অতিরিক্ত সংবেদনশীলতা বা নিরাপত্তাহীনতাকে নির্দেশ করতে পারে। জাতক সাধারণত তাদের স্বাধীনচেতা, যুক্তিবাদী এবং প্রগতিশীল প্রকৃতির জন্য পরিচিত। এরা মানসিক চাপ, সংবেদনশীলতা, নিরাপত্তাহীনতা এইসব। মীন রাশি জাতকের দিনটি কেমন যাবে? কর্মফল। এর অর্থ হলো মীন রাশি জাতকের কর্ম বা কাজের ফল হতে পারে। জ্যোতিষশাস্ত্র একটা ধারণা যা মীন রাশি ব্যক্তির জীবনে কর্মের প্রভাব এবং তাদের কর্মের ফলস্বরূপ ভাগ্যের পরিবর্তন নিয়ে আলোচনা করে। সাধারণত মীন রাশি সহানুভূতি হিসেবে বিবেচনা করা হয়। তাদের কর্মজীবনে সৃজনশীলতা এবং আধ্যাত্মিকতার উপর জোর দেওয়া হয়। এর ব্যাখ্যা কর্ম এবং আধ্যাত্মিকতা মীন রাশি রাশিচক্রের দ্বারা এবং হিসাবে বিবেচনা করা। সমাপ্তি রূপান্তরের প্রতীক। তার কর্মফল আধ্যাত্মিকতা, সহানুভূতি এবং অন্যদের প্রতি সেবার সাথে সম্পর্কিত। মীন রাশি যাতে সাধারণত সৃজনশীলতা হয়ে থাকে এবং সহানুভূতিশীল হয়ে থাকে।
কর্মফল তাদের ভাগ্যের পরিবর্তন ঘটার সময় মীন রাশি কর্মফল তাদের জীবনের বিভিন্ন দিক যেমন কর্মজীবন, আর্থিক অবস্থা সম্পর্ক এবং আধ্যাত্মিকতার উপর প্রভাব ফেলে। তাদের কর্ম এবং কাজের ফলস্বরূপ তাদের জীবনে ইতিবাচক এবং নেতিবাচক যেন পরিবর্তন আসে। এই ছিল তিরিশে জুন পনেরোই আষাঢ় সোমবার পঞ্চমীর দিনে আজকের জাতক জাতীয় দিনটি কেমন যাবে তার বিষয়ে রাশিফল আমি আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।